Hello friends, welcome back to my channel PR Grihini. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই ভিডিওটা দেখছো যেটা ননদ চলে গেল তারপরের ভিডিওটা। আর আমার ছেলের মনটা খুবই খারাপ, এর জন্য বললাম একটু বাচ্চা মানুষ তো একটু খেলে নিই, খেলে নিলে মনটা একটু ভালো হবে, তারপরে পড়তে বসাবো। আর আমি দেখি আওয়াজ হচ্ছে ছাদে, চলে আসলাম। আমার শ্বশুর শাশুড়ি ঘরে ছাদটা এখনও দেওয়া হয়নি, আর সেখানে ঝড় হয়েছিল, এই মানে তাঁবু টাবুগুলো একটু সরে গেছিলো। আর আমাদের সিঁড়ি ঘরেও তাঁবুগুলো পুরো উল্টেও গেছিলো ঝড়ের জন্য। এর জন্য আমার শ্বশুর শাশুড়ি দেখি ঠিক করছে, আমি একটু হেল্প করলাম। আর আমার হাজব্যান্ড পুরো চালের উপরে উঠে সব ঠিক করছিল। আমি চেয়ার এনে দিলাম, দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। আর আমি যদি এখন ঘরে যাই প্যান প্যান করবে আমার ছেলের জন্য, একটু পরে যাব। আর তারপরে এসে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমি মামার ছেলের যখন মনটা খুব খারাপ হয়, ওর সামনে ওর কোনো প্রিয় বা ভালো খাবার দিলে ওর মনটা ভালো হয়ে যায়, তাই জন্য এই খাবারটা দিলাম ওকে। দেওয়ার পর দেখেছি মুখে কত হাসি। ও মানে যখনই মনটা খুব খারাপ হবে ওর কোনো কারণে, ওকে একটু ভালো খাবার দিলে ও খুব খুশি হয়ে যায়, এই কারণে ওকে এটা দিলাম। আর দুই ভাই মিলে ভাগ করে খাচ্ছে আর পড়াশোনা করে নিচ্ছে। আর ভিডিওটা দুপুরবেলা কন্টিনিউ করিনি। আর আমার শাশুড়ির সাথে আজকে বিকালবেলায় একটু বাজারে গেছিলাম। বাজারে মানে কি, এই মন্দিরে পুজো দেওয়ার জন্যে। আমি দিইনি, আমার ছেলে আর আমার শাশুড়ি একটু মন্দিরে এই ধূপকাঠি সন্দেশ দিয়েছিল, সেখানে আমি দাঁড়িয়েছিলাম। আর মন্দিরের সামনে এরকম করে দেখলে খুব মনটা শান্তি লাগে দেখবে। আর দেখো ওরা খুব সুন্দরভাবে পুজো টুজো দিচ্ছে। আর ওখান থেকে ছেলেকে পুরো পড়তে দিয়ে আমি আমার শাশুড়ি বাড়ি চলে যাব। আর একটু খাবার দাবার নেব, নিয়ে বাড়ি চলে যাব। আর পড়ার সময় হয়ে গেছে, এবার এখানে অনেকটা লেট হয়ে গেল, কি করা যাবে। তারপরে ওকে পড়তে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, তখন ভিডিওটা কন্টিনিউ করিনি। এটা হলো ছেলেকে নিতে আসার সময়, পড়ার থেকে নিতে আসার সময়। প্রতিদিনই এই কুকুরগুলো আমাদের সাথে সাথে পুরো রাস্তাটায় আসে খাবারের জন্য। ছোটোবেলার থেকে ওদের আমরা খাবার দিই, একদম ছোটোবেলায়। ওদের মা অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও 7টা 8টা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চাকে জানি না কোথায় গেছে, এখন 7টা বাচ্চা আছে। আর দেখো আস্তে আস্তে পুরো সবাই চলে আসবে। এটা তোমাদের শেয়ার করব, অনেকদিন ধরেই ভাবছি, এবার অন্ধকার রাস্তা দিয়ে আসি, এই জন্য শেয়ার করা হয় না। তাই ভাবলাম যেটুকু হয় সেটুকুই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। আমরা যখনই যাব তখনই ওরা খাবারের জন্য এরকম করে। দেখো কুকুরগুলো অনেক বড়ও হয়ে গেছে। আর আমরা প্রত্যেক দিন ওর জন্য পড়ে আসার সময়, আমাদের পড়ে আস্তে আস্তে প্রায় 10টার কাছাকাছি হয়ে যায় ছেলেকে নিয়ে পড়ে আসার সময় প্রত্যেক দিন বিস্কুট কিনে নিয়ে আসি ওদের জন্য। যেটুকু সামর্থ্য ওটুকুই দিই। ভগবান যদি কখনো বেশি দেয়, বেশি অবশ্যই করব।
তাই ওদের ওখান থেকে বিস্কুট টিস্কুট দিয়ে চলে আসি। এবার দুটো কুকুর আছে, হ্যাঁ, ওরা আমাদের সাথে পুরো বাড়ির কাছে পর্যন্ত যায়। দেখো ওরা খাওয়ার না খেয়ে চলে এসছে। আমি যখন বিস্কুট দিই তখন আমি হাতে রেখে দিই খানিকটা, কিন্তু আমার হাজব্যান্ড দিয়েছে, পুরোটাই দিয়ে দিয়েছে, রাখেনি। আর ওরা পুরো নিরাশা হয়ে চলে গেল। আর বাড়িতে চলে এসে খাবার দাবার দিয়েছিলাম। আর পয়লা বৈশাখের কিছু মাল তুলেছি বিক্রির জন্য। দেখো তোমাদের সব কিছু দেখাবো পরে। আর এই দেখো সব এলোমেলো হয়ে রয়েছে। সেল যেহেতু শুরু হয়ে গেছে, সেল দিয়ে আরম্ভ করে দিয়েছি আমি। এর জন্য কাস্টমার এসেছিলো বিকালবেলা বাজারে যাওয়ার আগে। সব এলোমেলো হয়ে রয়েছে, সব এখন গোছাবো। আর ভিডিওটা কন্টিনিউ করবো না। চলো সবাই গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।